আসসালামু আলাইকুম ভাই brother, welcome to Asad Tech and Review. আজকের ভিডিওতে আমরা এমন একটা ডিভাইস নিয়ে হাজির হয়েছি যেটা আপনার বাসা বা অফিসের ওয়াইফাই সমস্যা একদম সমাধান করে দিতে পারে। তার মানে আপনারা যারা বাসার কোনায় কোনায় ওয়াইফাই সিগন্যাল চান তারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বলছিলাম Cudy ব্র্যান্ডের একটা ম্যাশ সিস্টেম ওয়াইফাই রাউটারের কথা, অ্যান্ড অফকোর্স এটা একটা ডুয়েল ব্যান্ডেড রাউটার। আর এটিকে বর্তমানে বাজারের অন্যতম একটা সাশ্রয়ী রাউটার হিসেবে বলা যাচ্ছে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল প্যাক, এটার আরও দুইটা প্যাক রয়েছে, একটা হচ্ছে 2 প্যাক আর একটা হচ্ছে 3 প্যাক। রাউটারটির দাম কত সেটা নিয়ে পরে কথা বলছি, আগে চলুন দেখে নেই এটার বক্স কন্টেন্ট, হার্ডওয়্যার, সফটওয়্যার এবং ফিচার। সেই সাথে ভিডিওর শেষের অংশে গিয়ে এইটার পারফরমেন্স সম্পর্কেও আলোচনা করব। বক্স খুলতেই আপনি পাবেন একটি ইউনিট, সেই সাথে পাবেন একটি পাওয়ার অ্যাডাপ্টার যা 12 ভোল্ট 1 অ্যাম্পিয়ারের, রয়েছে একটি RJ45 category 5-এর ইথারনেট কেবল এবং রয়েছে বড়সড় একটা ইউজার ম্যানুয়াল। ইউনিটগুলো দেখতে পিওর হোয়াইট কালারের এবং রাউন্ড শেপ ডিজাইনের। বেজের নিচে রাবারের গ্রিপ দেওয়া রয়েছে যাতে এটি সহজে স্লিপ না করে। ভেন্টিলেশনের জন্য এর পাশে একটি বেল্ট স্টাইলের এয়ারফ্লো সিস্টেম রয়েছে যা ডিভাইসকে ঠান্ডা রাখতে সাহায্য করবে। পোর্টস এবং বাটনের কথা বলতে গেলে এখানে পাচ্ছেন একটা সিঙ্ক বাটন, এটার মাধ্যমে একাধিক ইউনিট কানেক্ট করে ব্যবহার করতে হয়। আপনি যদি এটা ডুয়েল প্যাক নেন তাহলে কিন্তু আপনি প্রত্যেকটা প্যাকে 1600 স্কোয়ার ফিট পর্যন্ত কভারেজ পাবেন। তার মানে দুইটা প্যাকে আপনি 3200 স্কোয়ার ফিটের একটা কভারেজ পাচ্ছেন। আর এই একটা রাউটারের সাথে আরেকটা রাউটার যখন আপনি সিঙ্ক করবেন তখন কিন্তু এই বাটনটা আপনার কাজে দিবে। সেই সাথে এটাতে পাচ্ছেন একটা রিসেট বাটন যেটার মাধ্যমে ডিভাইস রিসেট করবেন। রয়েছে ওয়ান পোর্ট ইন্টারনেট কানেকশন ইনপুটের জন্য এটা ব্যবহার করা হয়। সেই সাথে রয়েছে গিগাবিট পোর্টস যেটা সেরা কানেকশন স্পিড নিশ্চিত করতে সক্ষম। কিউডির এই রাউটারটির মডেল M1300। এটা একটা dual band router, এটা 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ সাপোর্ট করে। 2.4 গিগাহার্টজ 300 Mbps speed পর্যন্ত এবং 5 গিগাহার্টজ 867 Mbps পর্যন্ত, যা উচ্চ গতির ব্রাউজিং এবং স্ট্রিমিংয়ের জন্য একদম পারফেক্ট। এবার চলুন জেনে নেই এই রাউটারটির মেশ ফিচার ব্যবহার করে আপনি কি কি সুবিধা পাচ্ছেন। রাউটারটির মেশ প্রযুক্তি ব্যবহার করে আপনি পুরো এলাকায় সিমলেস রোমিং পাবেন, একাধিক ইউনিট একে অপরের সঙ্গে সংযোগ স্থাপন করে রেঞ্জ বাড়িয়ে দিবে, লোড ডিস্ট্রিবিউশন করে এক ইউনিট আরেক ইউনিটের উপর চাপ কমিয়ে দিবে, সেই সাথে অটো হিলিং সিস্টেম, কোনো ইউনিট নষ্ট হলে নেটওয়ার্ক চালু থাকবে।
এবার কথা বলি রাউটারটির পারফরমেন্স সম্পর্কে। আমরা রাউটারটির পারফরমেন্স টেস্ট করে দেখেছি 2.4 গিগাহার্টজে গড়ে 127 এমবিপিএস এবং 5 গিগাহার্টজে গড়ে 552 এমবিপিএস স্পিড পেয়েছি। রেঞ্জ টেস্টে আমরা 5 গিগাহার্টজে প্রায় 1000 স্কোয়ার ফিট পর্যন্ত ভালো ফলাফল পেয়েছি। আপনি যদি এটার মেশ সিস্টেমটা ব্যবহার করেন, তার মানে এক ইউনিটের সাথে আরেক ইউনিট যদি কানেক্ট করেন, তাহলে চেষ্টা করবেন একটার সাথে আরেকটার ভিতরে 30% ওভারল্যাপিং রাখার, তাহলে আপনার কানেকশন কখনোই লস্ট হবে না। এই রাউটারটির সুবিধার ভিতরে অন্যতম হচ্ছে রাউটারটিতে সহজেই ইউনিট অ্যাড করা যায় এবং এটা লো ল্যাটেন্সি, খুব সাশ্রয়ী মূল্যে আপনি রাউটারটা পাবেন। এগুলোই মূলত এই রাউটারটির সুবিধা। এবার চলুন জেনে নেই Cudy 1300 মডেলের এই মেশ রাউটারটির প্রাইস কত। এটার সিঙ্গেল ইউনিটের প্রাইস পড়বে 3100 টাকা। এটা একটু কম বেশি হতে পারে, ডিসক্রিপশন বক্সে আপডেটেড প্রাইসটা দেওয়া থাকবে। এটা ডুয়েল প্যাকের প্রাইস হচ্ছে 5700 টাকা এবং ট্রিপল প্যাকের প্রাইস হচ্ছে 8300 টাকা। তো এগুলোই পাচ্ছেন কিউডির M1300-র এই মেশ রাউটারটির ভিতরে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও ভবিষ্যতে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। That's it for now, take care, bye bye.